কেন? আল্লাহ বলছেন আমি অপরাধী প্রমাণ করব কেমন করে? আল্লাহ বলছেন ওয়াকুল্লা শাইইন আহসাইনাহু কিতাবা, সব সংরক্ষিত আছে কিতাবের মাধ্যমে। কিসের মাধ্যমে? কিতাবের মাধ্যমে। এখন আমাকে মৌলানা ফোন করে বলছে, বলি স্যার ডেট মনে আছে তো? কোন ডেট? বলছে আমাদের নানারাহি ডেটটা। বলছে ভাই মনে নাই। তো ডায়েরি বলবে আপনার ডেট ঠিক আছে কিনা, ডায়েরি বলবে। কে বলবে? ডায়েরি বের করে দেখছি আছে কিনা। ডায়েরি যদি বলে লেখা আছে তাহলে ঠিক আছে, ডায়েরি যদি বলে নাই তো নাই। তো এটাকে প্রমাণ করার জন্য কিতাবের প্রয়োজন। কিসের প্রয়োজন বলো একবার? কিতাব। আল্লাহ বলছে তোদেরকে অপরাধী প্রমাণ করে জাহান্নাম দিব কেমন করে? বলে আল্লাহ বলছেন তোদের জীবনের কৃতকর্মের ফল সব আমি লিখে রেখে দিয়েছি মুসলমান, পালাতে পারবি না, পারবি না। এরপরে যখন তোরা জাহান্নাম চলে যাবি আমি আল্লাহ কি বলবো শুনে নাও। কোরআন বলছে তখন আমি আল্লাহ কারো উপরে দয়া করব না, রহম করব না। কি করবেন আল্লাহ? আল্লাহ বলছেন ফাযুকু ফালান নাজিদাকুম ইল্লা আযাবা, আমি আল্লাহ শুধু জাহান্নামে আযাব বাড়াবো, আযাব বাড়াবো, আযাব বাড়াবো। জান্নাতে শান্তি রয়েছে আর জাহান্নামে আযাব বাড়তে থাকবে, কোনো উপায় রবে না। তিনটা লোকের দিকে তাকান, এদিকে দেখেন, তিনটা লোক আপনার সামনে তুলে দিচ্ছি, একটু ধৈর্য ধরেন। নবীজি বললেন শোনো, একটা লোক নবীজি বলছেন নিজের শরীরের মাংস কামড়াবে। তিনটা লোক জাহান্নামে বাস করছে, নবীজি বলছেন তারা একজন নিজের শরীরের মাংস কামড়াবে আর গাধার মতন চিল্লাবে। দ্বিতীয় নম্বর লোকটাকে নিজের মুখে আঙুল কিংবা রড ঢুকিয়ে দিয়ে টেনে টেনে তার গালকে ফেলে দিবে। তিন নম্বর নবীজি বলছেন শোনো, কলসির মতন কিছু জায়গা, আপনারা কলসি বুঝেন কিনা? কলসির পেটটা চওড়া, মুখটা সংকীর্ণ, ওরকম কলসির মতন কিছু গর্ত, কিছু কূপ থাকবে, কুয়া থাকবে। ওতে জাহান্নামীদের রান্ডি খানার নারীদের পেশাবের রাস্তা দিয়ে একটা দুর্গন্ধ সারাপ বার হবে, ওই সারাপটা সে গর্তে থাকবে। ওতে কিছু নারী, ওতে কিছু পুরুষ বুজবুজ করে উঠবে আর ডুববে, বুজবুজ করে উঠবে আর ডুববে। এই অবস্থায় তারা অতিবাহিত করতে থাকবে। এই তিনজন কে? এই তিনজন কে? এই তিনজন জাহান্নামে কেন? কিসের কারণে তারা জাহান্নাম? নবীজি একটা একটা করে বলছেন শুনে নাও। একজন হলো গ্রামে চুগলখোর, গ্রামে ওর কথা এর কাছে, এর কথা ওর কাছে বলে দান্দা লাগাতো, ঝগড়া লাগাতো, এরকম মাল আছে না নাই? জোরে বলুন, যে আছেন আপনাদের গ্রামে, এর কথা ওর কাছে, ওর কথা এর কাছে। দ্বিতীয় নম্বর ব্যক্তিত্বটাকে নবীজি বললেন যে লোকটা মুখ দিয়ে খিস্তি করত, গালি দিত, নোংরা কথা বলতো, তৃতীয় নম্বর লোক হলো এই। তিন নম্বরটাকে নবীজি বলছেন জানি এবং জানিয়া, ব্যভিচার করনে ওয়ালা, ব্যভিচার করনে ওয়ালি, জেনা করনে ওয়ালা জেনা করনে ওয়ালি, এরা জাহান্নামে গহ্বর অন্ধকারে থাকবে মুসলমান, এরা জান্নাতে যাবে না, পাবে না। এতক্ষণ আপনাদেরকে বললাম মেয়েদের ব্যাপারে দুটি হাদিস আপনাদের শুনে জাহান্নাম। পর্দার আড়ালের মা আমার বোন আমার কান করে শুনলেন, মুসলিম শরীফের ভিতরে রয়েছে, নবীজি বলেছেন দুই শ্রেণীর লোক জাহান্নাম যাবে, আমি নবী তাদেরকে দেখি নাই। এর মানে নবীজির জামানায় তারা ছিল না। দুই শ্রেণীর লোক জাহান্নাম যাবে। দ্বিতীয় নম্বর নবীজি বলছেন নিসাউন কাসিয়াতুন আরিয়াতুন মুমিলাতুন মাইলাতুন। নবীজি বললেন এমন এক মহিলা যারা জাহান্নাম যাবে, আমি নবীজি তাদেরকে দেখি না। শুনেন, ওই মেয়ে জাহান্নাম যাবে কেমন তারা? নবীজি বলছেন পোশাক কিনবে এরপরও তারা উলঙ্গ, কাপড় পরবে এরপরও তারা উলঙ্গ। আপনারা বিরক্ত হবেন না, একটু উত্তর দিবেন আমাকে, বলেন, একটু বলবেন। আচ্ছা, কাপড় পরার পর উলঙ্গ এরকম মেয়ে ছেলে আছে? আপনারা বলেন আছে? একটু মিলান, আমার দিকে দেখেন, একটু মিলাবেন। এখান থেকে এই পর্যন্ত, এখান থেকে এই পর্যন্ত, ওটা হলো হাফ হাতার ব্লাউজ, এখান থেকে এ পর্যন্ত। মেয়েরা কিনে না হাফ হাতার ব্লাউজ, এখান থেকে এ পর্যন্ত। এরপরে 12 হাত 11 হাতের শাড়ি কাপড়। কথাগুলো খুব ব্রেনে নেবেন আপনি, আমি সঠিক না বললে আমাকে বুঝিয়ে দিবেন, আমি শুধরে নেব। হাফ হাতার ব্লাউজ এবং শাড়ি কাপড় পরে 11-12 হাত পরে কি পরে না মেয়েরা? আচ্ছা, কোনো মেয়ে যদি হাফ হাতার কাপড় পরে আর হাফ হাতার ব্লাউজ আর শাড়ি কাপড় পরে, ওই মেয়েটার প্যাট পিঠ দেখতে পাওয়া যাবে কি যাবে না? যাবে না? যাবে না? এনারা আলেম আছে। নামাজে মেয়েদের সতর হচ্ছে হাতের তলা, পায়ের পাতা, মুখটা খোলা রাখতে পারে, বাকি কোনো অঙ্গ যদি মেয়েদের ইচ্ছা করে বের করে নামাজ পড়ে, ওই মেয়েটার নামাজ হবে না। এই জন্য আমি বলেছি বক্তৃতাতে আছে, আমি ফতোয়া দিতে আসিনি, শুনলেন। কোনো মেয়ে যদি হাফ পাতার ব্লাউজ আর শাড়ি কাপড় পরে নামাজ পড়ে, মেয়েটার নামাজ হবে না। প্যাট পিট উদাম হবে, এতেও হবে। কি করতে হবে? লম্বা চাদর গায়ে দিতে হবে। লম্বা কি চাদর বা ওড়না। যে কথা আমি বলছি শুনলেন। তাহলে মেয়েটার হাফ পাতার ব্লাউজ আর শাড়ি কাপড় পরলে প্যাট এবং পিঠ দেখতে পাওয়া যায়। এখন আপনারা বলুন, প্যাট এবং পিঠ দেখানো জায়েজ আছে কি নাই? হ্যাঁ, নাই। নবীজি বললেন এমন মহিলা জাহান্নাম যাবে কাপড় পরার পর উলঙ্গ। এখন আপনার মেয়েটা দেখেন শাড়ি পরেছে, ব্লাউজ পরেছে, প্যাট দেখতে পাওয়া যায়, তাহলে উলঙ্গ হলো কি হলো না? বলেন, হলো না? পেটও দাম পিঠে দাম মানে উলঙ্গ। হাতের কবজি দেখতে পাওয়া যায়, পা দেখতে পাওয়া যায়, মেয়েটা উলঙ্গ। অতএব যে মেয়েটা কাপড় পরার পর উলঙ্গ, নবী বলেছেন জান্নাত তো দূরের কথা, জান্নাতের ঘ্রাণও মিলবে না।
অতএব এই ডিজাইনের কাপড় চলবে না। এই জালসাটা আমি বালুরঘাটে করেছিলাম পতিরাম, সেখানে যখন জজটা করেছিলাম হাদিসটা, তখন মেয়েরা বলল হুজুর তাহলে আজ থেকে আমরা কাপড় পরবো না, আমরা হাফ হাতার ব্লাউজ পরবো না, আজ থেকে আমরা নাইটি পরবো, মেক্সি পরলে পিঠ দেখতে পাওয়া যাবে না। যাবে? যাবে? কথা যাবে? মেক্সি পরলে ভাই পিঠ প্যাট দেখা যাবে না। তখন আমি বলেছিলাম তাই করো, পিঠ ঢাকবে পেট ঢাকবে, মেক্সি পরে করো তোমরা, তাহলে খুব ভালো পর্দা মেনটেন হবে। গ্রামের 75% মেয়েরা নাইটি পরতে লাগলো, ম্যাক্সি। পরের বছর ওই গ্রামে জালসা গেছি, মসজিদের জালসা, দেওবান্দিদের জালসা। হাফিজ সাহেব বলছে, মসজিদের ইমাম বলছে, হাফিজ সাহেব বলছে, হুজুর আপনার কথা শুনে আমাদের গ্রামের বেশ মেয়েরাই পর্দা করছে, মানে ম্যাক্সি পরছে, কিন্তু বড় দুর্ভাগ্য কোনো মেয়ে মাথায় কাপড় দেয় না। কোনো লাভ হবে? হ্যাঁ, কোনো লাভ হবে? পেট ঢেকেছে, পিঠ ঢেকেছে, মাথা ওদাম। হাসির জন্য বলছি না। নবীজি বললেন নিসাউন কাসিয়াতুন আরিয়াতুন মুমিলাতুন মাইলাতুন। ওই মেয়েটা কাপড় পরবে উলঙ্গ, ম্যাক্সি পরেছে কিন্তু মাথা ছাতার মাথা, ম্যাক্সি পরে বেড়াই ঘুরে শরীর থাকে ঢাকা, বলো দেখি ও বোনটি মাথা কেন ফাঁকা? ম্যাক্সি পরে বেড়াই ঘুরে শরীর থাকে ঢাকা, বলো দেখি ও বোনটি মাথা কেন ফাঁকা? আরো অনেক বোনটি বলেন আমি বড় সতী, পরপুরুষের মুখ দেখি না বাড়ির রাখাল হতে। বলবো কি আর দুঃখের কথা আপন কি বা পর, হিলে দুলে ঘুরছে বুবু খুঁজছে যেন বর। বলবো কি আর দুঃখের কথা বলতে নাহি যা, হঠাৎ শুনি বোনটি আমার একটা ছেলের মা। নাউজুবিল্লাহ বলেন। নবী বললেন এরা জাহান্নাম যাবে। দ্বিতীয় নম্বর ডেফিনেশনটা কি মেয়েটার? যে মেয়েটা জাহান্নাম যাবে, মা আমার বোন আমার, নবীজি বলছেন উটের পিঠের উপরে দেখবেন উঁচু কুচ থাকে উটের পিঠে। নবী বলছেন এই মেয়েরা জাহান্নাম যাবে যারা উটের কুচের মতন উঁচু করে মাথার চুল বাঁধে, ঝুঁটি কিংবা খোপা। মেয়েরা যদি উটের মতন উঁচা করে ঝুঁটি বাঁধে ওই মেয়েটা জাহান্নাম যাবে। নবী বলছেন জান্নাতের সেন্ট জান্নাতের ঘ্রাণও পাবে না। অতএব যদি জাহান্নাম থেকে বাঁচতে চাও এই পর্দার ভিতরে আসতে হবে বোন আমার, নচেত জান্নাত হবে না, পাবে না। লোকেশন এদিকে দেখেন, সবাই তাকান, যারা এ পর্যন্ত আছেন আপনাদেরকে এবার জাহান্নামের পরিচয় বলে দিচ্ছি। কি দিবেন?
না, এটা আদায়ের কথা নাই, ভাববেন না যে ভাই এবার চিঠি দিয়েছে মানে এবার কালেকশন করবে, আদায়ের ব্যাপার না। খুব ভালো লোকের কথা বলেছেন, খুব ভালো কথা। এই কথাটার উপর আমি কথা বলবো, এটা একটা গুরুত্বপূর্ণ মাসলা আছে, আপনার ভয় খাওয়ার কিছু নেই। জাহান্নামের পরিচয় একটু শুনেন, রাত অনেক হতে চলেছে। আমার মন বলছিল যে 12টার পর লোক থাকবে না, তাকে আল্লাহর দয়া। জাহান্নামের পরিচয় এবার সবাই বলুন ভাই, আপনারা জান্নাতি বেশি না জাহান্নামী বেশি? হ্যাঁ, আচ্ছা, মাঝখানে একটা বেড়া দিতে হবে, নাহলে হবে না। কটা? 12টা 50 বাজে। কটা বাজে? 12টা 50। আর আধা ঘন্টা টাইম বসেন আপনারা, জাহান্নামের পরিচয়টা নেন ইনশাল্লাহ বলুন ভাই। আধা ঘন্টা টাইম বসবেন, একটু ইনশাল্লাহ বলুন। ওদিকের লোক কিচ্ছু বলে না, এরা আল্লাহ মোহর মেরে দিয়েছে দিল। এটা সবাই একবার তকবীর দিন জুড়ে দিয়ে কত জুড়ে হচ্ছে, নারায় তাকবীর, লিল্লাহি তাকবীর। আর আধা ঘন্টা টাইম আমরা সবাই বসবো, বলুন ইনশাআল্লাহ। বস বস ভাই, ভাই বস, আল্লাহর রাস্তে পরিচয়টা নেন, জাহান্নামের পরিচয়। যারা চলে যাবেন, রাত 1টা বাজতে চলেছে, রাত অনেক হয়ে গেছে, তা বলো নয়, আপনাদের আর আধা ঘন্টা, এই আধা ঘন্টা পর আমি একটু দোয়া করবো। আর এই যে মেয়েদের ব্যাপারে এখানে লেখা আছে কি জানেন, বলছে মেয়েরা দোকানে দোকানে ঘুরে বেড়াচ্ছে, এ ব্যাপারে কিছু বলুন। মেয়েরা মেলাতে দোকানে ঘুরে বেড়াচ্ছে, এ ব্যাপারে কিছু বলুন। কিছু বলবো, শোনেন একটু বসেন। আল্লাহ রাস্তে ভাই যারা দাঁড়িয়ে আছেন যদি বসেন আল্লাহ খুশি হবে এবং আমরাও খুশি হব। শুধু জাহান্নামের পরিচয়টা আপনি নিলেন, খুব সুন্দর। ও দাদু, দাদু আপনারা বসুন, আল্লাহ রাস্তে বসুন। একটু পরে দেন এগুলো, জালসার মাঝে মানুষ ভয় খেয়ে যায়। জি, মানুষ ভাবে যে কোন চিঠি চলে এলো বাবা। তো হরিশ্চন্দ্রপুরের লোক তো মানে পায়ড়ে পায়ড়ে আমার জানা আছে। জি, তো ই এক জ্বালা। শোনেন, জাহান্নামি বেশি না জান্নাতি বেশি? সবাই বলুন জাহান্নামি। হাদিস বললে সময় লাগবে, লম্বা হাদিস বলতে পারবো না। সহিহ বুখারীতে কিতাবুত তাফসিরে চলে যাবেন, হাদিসের রাবী হযরত আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু আনহু, কিয়ামতের দিন আল্লাহ হাজারে 999 জনাকে জাহান্নাম দিবে, একটা লোককে জান্নাত দিবে। বলুন সুবহানাল্লাহ। একটা লোক জান্নাতে, 999 জন জাহান্নামে। বুখারী হাদিস। নবীজির এই হাদিস থেকে বোঝা যায় জান্নাতি বেশি না জাহান্নামী বেশি? সবাই বলুন। এখন যদি আপনাদের প্রশ্ন করি কি করে বুঝলেন? দেখা যাচ্ছে তাই বুঝছি, সহজ উত্তর। দেখতে পেয়েছি লোক নামাজ পড়ে না, তাহলে এত লোক জাহান্নাম যাবে, এত জিন ইনসান জাহান্নাম যাবে। এবার শোনেন, নবীজি বলছে যত মানুষ এবং জিন জাহান্নাম যাবে, কোটি কোটি যার সংজ্ঞা বলা যায় না, যত মানুষ এবং জিন জাহান্নাম যাবে, সবাই যদি কিয়ামতের দিন বলে আল্লাহ একসঙ্গে জাহান্নাম ঢুকবো, নবীজি বললেন জাহান্নামের গেটে কোনো সমস্যা হবে না, হবে না।
তাহলে জাহান্নামের গেট কত বড়? এখানে যতগুলি লোক আছেন সবাই যদি বলেন একসঙ্গে মাদ্রাসায় ঢুকবো, ঢুকতে পারবেন? পারবেন? কিছু লোক ঢুকবে, কিছু দাঁড়িয়ে থাকবে, কিছু লোক ঢুকবে, কিছু দাঁড়িয়ে থাকবে। তাহলে এই সবটি লোককে ঢুকতে গেলে কত বড় গেট হতে হবে? নবীজি বললেন এত মানুষ জাহান্নাম যাবে, সবাই যদি বলে আমরা একসঙ্গে জাহান্নাম যাব, একা একা যাব না। নবীজি বলছেন জাহান্নামের গেট এত বড়, জাহান্নামের গেটে কোনো প্রবলেম হবে না। বলুন সুবহানাল্লাহ। শুধু তাই নয়, জাহান্নাম কত গর্ত শুনেলেন শুনেলেন শুনেলেন। নবীজি বললেন বিরাট বড় একটা পাথর জাহান্নামের মুখের উপরে যদি ছেড়ে দেওয়া হয়, ওই পাথরটা জাহান্নামের তলে পৌঁছাতে সময় লাগবে কদিন? একদিন দুদিন নয়, এক বছর দু বছর নয়, 70 বছর সময় লাগবে ওই পাথরটা জাহান্নামের তলে পৌঁছাতে। বলুন সুবহানাল্লাহ। বিরাট বড় পাথর, মনে করলেন 10 কুইন্টাল ওজনের পাথর এক উপর দিক থেকে যদি ছেড়ে দেওয়া হয়, সেকেন্ডে কত দূর যাবে, মিনিটে কত দূর যাবে, ঘন্টায় কত যাবে, দিনে কত যাবে, সপ্তাহে কত যাবে, মাসে কত যাবে। নবীজি বললেন একটা বিরাট বড় পাথর জাহান্নামের উপরে যদি ছেড়ে দেওয়া হয়, ওই পাথরটা জাহান্নামের তলে পৌঁছাবে একটানা 70 বছর সময় লাগবে। এটা জাহান্নামে বিরাট গর্ত। শুধু তাই নয়, জাহান্নাম কাকে বলা হয়? মায়েরা বোনেরা আমার শুনলেন জাহান্নামে মানুষেরা কেমন হবে? নবীজি বললেন একজন জাহান্নামীর দাঁত হবে কত বড় শুনে নাও, একজন জাহান্নামীর দাঁত হবে 8 কিলোমিটার লম্বা, মানে উহুদ পাহাড়ের সমান। উহুদ পাহাড় কত দূর? উহুদ পাহাড় 8 কিলোমিটার লম্বা, 4 কিলোমিটার চওড়া। মাটির তলে কত আছে এখনো ক্লিয়ার জানা যায় না। তাহলে জাহান্নামীর দাঁত হবে উহুদ পাহাড়ের সমান, মানে 8 কিলোমিটার লম্বা। 8 কিলোমিটার লম্বা যদি জাহান্নামীদের দাঁত হয়, তাহলে মানুষের মাথা কত বড় হবে? সুবহানাল্লাহ, মানুষটা কত বড় হবে? নবীজি বলছেন শুধু তাই নয়, শুনে নাও, ওই জাহান্নামীদের চামড়া কত মোটা হবে? নবীজি বলছেন একজন জাহান্নামীর চামড়া হবে, গায়ের চামড়া হবে 42 হাত মোটা। বলুন সুবহানাল্লাহ। 42 হাত যদি মোটা চামড়া হয়, মানুষ কত মোটা? সুবহানাল্লাহ বলবেন না? বিরাট আকৃতির মানুষ। নবীজি বললেন শুধু তাই নয়, এই জায়গা থেকে এই জায়গা বডি। নবীজি বলছেন একজন জাহান্নামীর ডান কাত থেকে বাঁ কাত, আমি আব্দুর রহমানের এক হাতও নয় বেশি হয়ে গেলাম, এক হাতের কম। নবীজি বলছেন জাহান্নামীদের বডি কত হবে? ডান কাত থেকে বাঁ কাত। নবীজি বলছেন একটা দ্রুতগামী ঘোড়া, একটা দ্রুতগামী ঘোড়া যদি একটা না 3 দিন 3 রাত যায়, যত দূর যেতে পারবে অতটা জায়গা হবে জাহান্নামীর ডান কাত থেকে বাঁ কাত। একটা ঘোড়া ট্রেনের মতন বেগে দৌড়তে পারে, তাহলে একটা ট্রেন যদি 3 দিন 3 রাত নন স্টপেজ যদি যায়, কত দূর যেতে পারবে? কাশ্মীর পেরিয়ে যাবে। তাহলে এতটা জায়গা একজন জাহান্নামীর হবে। সুবহানাল্লাহ। শুধু তাই নয়, আমার বোন আমার শুনলেন, এই জায়গাটাকে বলা হয় উরুরান, এই জায়গাটাকে উরুরান বলা হয়। নবীজি বলছেন একজন জাহান্নামীর উরুরান কত বড় হবে? নবীজি বলেছেন বাইদা পাহাড়ের সমান। বাইজা পাহাড় কত বড় হবে? 39 কিলোমিটার লম্বা বাইজা পাহাড়। তাহলে এই জায়গা যদি 39 কিলোমিটার হয়, মানুষ কত বড় বিরাট আকৃতির মানুষ হবে জাহান্নামীরা। নবীজি বলছেন এই আকৃতির মানুষগুলোকে টেনে হিচড়ে জাহান্নামে দেওয়া হবে। জাহান্নাম জ্বালাবে কি করে? কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা আলাইহা মালাইকাতুন গিলাদুন শিদাদুন। নবীজি বলছেন এরকম বিরাট বড় বড় মানুষ, এই মানুষগুলোকে জাহান্নামে জ্বালানো হবে। এই জাহান্নামের লকড়ি বানানো মানুষকে, মানুষকে দিয়ে জাহান্নাম জ্বলবে। দুনিয়াতে কাগজ দিয়ে আগুন জ্বালানো যায়, কাঁড়ি খড় দিয়ে জাহান্নাম জ্বলবে।